Hello everyone, dear cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে কুমড়ো পাতার বড়া। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। দেখুন, এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, আর এই কুমড়ো গাছ থেকেই আমি বেশ কয়েকটা পাতা বড়া ভাজার জন্য তুলে নেব। তবে একটু জালি দেখে পাতাগুলোকে তুলে নিতে হবে। পাতা তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা কুমড়ো পাতা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ এই কুমড়ো পাতার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। এখানে আমি সাত থেকে আটখানা পাতা তুলে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কুমড়ো পাতা নিয়ে নেবেন। পাতাগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই পাতার ডাঁটাগুলোকে এভাবে ফেলে দিতে হবে, আর তার সঙ্গে পাতার শিরাগুলোকেও এইভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পাতার ডাঁটা শিরাগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। এবার আমি বড়া ভাজার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমেই একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বড়াটা বেশ মুচমুচে হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। এখন সমস্ত উপকরণকে চামচের সাহায্যে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তবে প্রথমেই একেবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটারটাকে প্রায় তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন, চামচের গায়ে ব্যাটারটা লেগে যাচ্ছে, ঠিক এই রকম একটা কোটিং তৈরি করতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ভাজার জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এবার একটা করে কুমড়ো পাতা নিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে ভাঁজ করে নেব।
এইভাবে ভাঁজ করে নেওয়ার পর ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গরম তেলের মধ্যে একটা কুমড়ো পাতা দিয়ে দিলাম। ঠিক একইভাবে আরও একটা কুমড়ো পাতাকে ভাঁজ করে নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই কুমড়ো পাতার ভাঁজটা আপনারা যেরকম খুশি দিতে পারেন। তবে খুব বেশি কুমড়ো পাতার বড়া একেবারে ভাজতে যাবেন না, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। এক পিঠ হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। কুমড়ো পাতার বড়ার দুই পিঠই উল্টে পাল্টে ব্রাউন করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একে একে তুলে নিতে হবে। আওয়াজ শুনে তো বুঝতেই পারছেন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। ঠিক একইভাবে বাকি কুমড়ো পাতার বড়াগুলোকেও ভেজে নেব। আমরা তো বিভিন্ন রকমের বড়াই খেয়ে থাকি, তবে এই কুমড়ো পাতার বড়াও অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। সবকটি কুমড়ো পাতার বড়া ভেজে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে। আজ আমি এই কুমড়ো পাতার বড়াটা টমেটো সসের সাথে পরিবেশন করছি। দুপুরবেলায় গরম গরম ডাল ভাতের সাথে কিংবা শুধু মুখে এই কুমড়ো পাতার বড়া খেতে অসাধারণ লাগে। আর বুঝতেই পারছেন বড়াগুলো কতটা মুচমুচে হয়। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।